আমরা অনেকে ট্রেড লাইসেন্স আবেদন করি, কিন্তু আবেদন করার পর দেখা যায় যে আসলে আমাদের ট্রেড লাইসেন্সের আবেদনটি বাতিল করে দেই। কিন্তু কেন বাতিল করে দেই, কী জন্য বাতিল করে দেই, আদৌ আমরা জানি না। এটা আমার সাথে ঘটেছে। একটা ট্রেড লাইসেন্স করতে গিয়ে আমার পাঁচবার আবেদন করা লাগছে। সো হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদেরকে ট্রেড লাইসেন্সের আবেদন এবং বাতিল করার কারণ এবং ট্রেড লাইসেন্স করতে কি কি ডকুমেন্টস প্রয়োজন সম্পূর্ণ কিছু বিস্তারিত আলোচনা করব। আশা করি আমার এই ভিডিওটি দেখার পর আপনাদের ট্রেড লাইসেন্স বিষয়ে আর কোনো ধরনের সমস্যা হবে না, যে কেউ নিজে নিজেই ট্রেড লাইসেন্স আবেদন করতে পারবেন। স্ক্রিনে দেখতেছেন আমি পূর্বে যে ট্রেড লাইসেন্স আবেদন করেছিলাম, এই ট্রেড লাইসেন্স আবেদনটি বাতিল করে দিছে। আমি কিন্তু অ্যাপ্লিকেশন নাম্বার এবং আপনাদের নাম দিয়ে দেখাচ্ছি। আসলে আমার এই ট্রেড লাইসেন্সগুলো কিন্তু বাতিল করে দিছে। এইখানে আপনারা দেখতেছেন স্ক্রিনের মধ্যে আমার ট্রেড লাইসেন্স এখানে দেখাচ্ছে কিন্তু অ্যাপ্রুভ। এটা হচ্ছে আমার সর্বশেষ ট্রেড লাইসেন্স যেটা অ্যাপ্রুভ করেছিল। কিন্তু এর আগে আমি আরও তিনটা চারটা অনলাইনে আবেদন করেছিলাম। যখন আমি সিটি কর্পোরেশনের ট্রেড লাইসেন্সের কাগজপত্র নিয়ে গিয়েছিলাম, তখন ট্রেড লাইসেন্স কিন্তু বাতিল করে দিয়েছে। বাতিল করার কি কারণ ছিল এটাও আমি আপনাদের ভিডিও শেষে জানাবো। আশা করি আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। আপনারা দেখতে পাচ্ছেন ট্রেড লাইসেন্সের আবেদন নাম্বার দিয়ে আমি সবগুলো ট্রেড লাইসেন্স আবেদন প্রক্রিয়া দেখাচ্ছি আপনাদের, যাতে আপনারা সবাই বুঝতে পারেন ট্রেড লাইসেন্স আবেদন অনুসন্ধান কিভাবে করা লাগে। তার জন্য আপনাদেরকে ট্রেড লাইসেন্স আবেদন অনুসন্ধান অপশনে ক্লিক করে তারপর আবেদন কিভাবে করা লাগে বা আবেদন বর্তমান অবস্থা কি সেগুলো দেখে নিতে পারবেন খুব সহজে। আমি আমার কম্পিউটার স্ক্রিনে ঢুকে গেলাম, ঢুকে আপনাদেরকে দেখাবো আমার বাতিল অ্যাপ্লিকেশনগুলো। আপনারা যদি খেয়াল করেন দেখবেন যে ব্যবসার ধরন ছিল আমার engineering, air condition, A C installation পরিষেবা। আমার এই ট্রেড লাইসেন্সটা সিটি কর্পোরেশন বাতিল করে দিয়ে দিয়েছিল। কেন বাতিল করেছিল? এর অন্যতম কারণ হচ্ছে সিটি কর্পোরেশনে তাদের আওতার বাহিরে ছিল বিদায়, এবং আমার এখানে কিছু ভুলভ্রান্তিও ছিল, যার কারণে এই ব্যবসা ধরনগুলো বাতিল করে দিছে। প্রত্যেকটা সিটি কর্পোরেশনে একটা গ্যাজেট থাকে, সেই গ্যাজেট অনুযায়ী ট্রেড লাইসেন্স আবেদন করা লাগে এবং তাদের গ্যাজেটের ভিতরে যদি এই ইনফরমেশনগুলো না দেওয়া থাকে ব্যবসার ধরন, তাহলে তারা কিন্তু দিতে পারে না। অনলাইনে আমরা কিন্তু ট্রেড লাইসেন্সের ব্যবসার ধরন অনেকগুলো দেখি, আসলে কি যতগুলো দেখি সবগুলো আমরা আবেদন করতে পারবো না, সবগুলোই আমরা পারবো না। সেই জন্য আবেদন করার সময় অবশ্যই আপনার ব্যবসা ধরনটা সিটি কর্পোরেশন অ্যালাউ করবে কিনা এই জিনিসগুলো খেয়াল রাখবেন। এই জিনিসটা খেয়াল রেখে অবশ্যই ট্রেড লাইসেন্স আবেদন করতে হবে। অনেকে আমরা অনেক ধরনের ব্যবসার ধরন সিলেক্ট করি, যেমন আমার এই ক্লায়েন্টের ব্যবসা ধরন ছিল আপনার তিন ধরনের। সো আমি তিন ধরনের ব্যবসা ধরন দিয়েছিলাম, ইলেকট্রিক মালামাল বিক্রেতা ছোট, ইলেকট্রিক সামগ্রী বিক্রেতা ছোট, তারপর হচ্ছে রেফ্রিজারেটর, এয়ার কুলার মেরামত। এইগুলোর উপর ডিপেন্ড করে কিন্তু আপনার গভর্নমেন্ট ফিটা আসে। আপনি এখানে যত টাকা গভর্নমেন্ট ফি দেখতেছেন তত টাকা আসবে, এর বাইরে কিন্তু আসবে না। তারপর আপনার একটা অ্যাপ্লিকেশন আইডিও দেওয়া হবে, যে আইডি দিয়ে আপনি ট্রেড লাইসেন্সের অবস্থা আপনি দেখে নিতে পারবেন। তারপর আপনার অন্যান্য বিষয়গুলো ট্রেড লাইসেন্সের জন্য লাগবে, সেগুলো হচ্ছে আপনার বিদ্যুৎ বিল, তারপর হচ্ছে আপনার did copy, তারপর আপনার T I N certificate, N I D card, তারপর আপনার পিকচার। এই জিনিসগুলো অবশ্যই লাগবে আবেদন করার সময়। সো এই জিনিসগুলো আপনাদের অবশ্যই খেয়াল রাখতে হবে। আর টিন সার্টিফিকেট কিন্তু অবশ্যই অবশ্যই লাগবে। আমরা অনেকে ভাবি হয়তো বা টিন সার্টিফিকেট লাগবে না। তারপর আবার আমার যেহেতু এই ক্লায়েন্ট রেফ্রিজারেটরের জন্য মেরামতের জন্য উনি ট্রেড লাইসেন্স করতেছিল, সেজন্য একটা অঙ্গীকার নামও প্রয়োজন হয়েছিল। আমি কিন্তু প্রথম অঙ্গীকার নামা জমা দেই নাই অনলাইনে, যার কারণে ওই আবেদনটা আমার বাতিল করে দিয়েছিল। তারপর আমাকে বলছে যে একটা অঙ্গীকারনামা দিতে হবে, তাহলে অ্যাপ্রুভ করে দিবে। সো আমি অঙ্গীকারনামা সহ তারপর আবার আরেকটা আবেদন করে দিয়েছিলাম। সো আমি আপনাদেরকে এখন আবেদনের প্রসেসটা দেখিয়ে দিব। যদি পূর্বেও আমার একটা ভিডিও আছে ট্রেড লাইসেন্স আবেদন করার জন্য, সো আপনারা অনেকেই ট্রেড লাইসেন্স আবেদন করতে কী কী ডকুমেন্টস প্রয়োজন সেই বিষয়টা আপনারা অনেকে জানতে চেয়েছিলেন, সেজন্য আমি আপনাদেরকে আজকে এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত সব কিছু আলোচনা করে বুঝিয়ে দিচ্ছি। আশা করি এই ভিডিওটা যদি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে ট্রেড লাইসেন্স বিষয়ে আর কারো কোনো ধরনের সমস্যা হবে না। যে কোনো নিজে নিজেই ট্রেড লাইসেন্সটা করে নিতে পারবেন আপনার ঘরে থাকা মোবাইল ফোন অথবা কম্পিউটার দিয়ে। তারপর যদি আপনারা কারো সাহায্য প্রয়োজন হয়, আমি ট্রেড লাইসেন্সের কাজ করে থাকি। এছাড়া অন্যান্য অনলাইনে যাবতীয় কাজ ও করে থাকি। আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন, যে কোনো ধরনের সমস্যা ইনশাল্লাহ সমাধান করে দিতে পারবো। সো ট্রেড লাইসেন্স সংক্রান্ত শুধুমাত্র যারা ঢাকা উত্তর সিটি কর্পোরেশন এবং দক্ষিণ সিটি কর্পোরেশনে আছেন শুধু তাদের জন্য, কিন্তু ঢাকার বাইরে যারা আছেন আসলে তাদের জন্য কিছুই করতে পারবো না। শুধু ঢাকা উত্তর আর দক্ষিণ সিটি কর্পোরেশন আপনারা যারা আছেন তারা ট্রেড লাইসেন্সের যে কোনো ধরনের সমস্যার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আপনাদের সমস্যার সমাধান করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সো আমরা এখন ট্রেড লাইসেন্সের জন্য কি কি ডকুমেন্টস লাগবে সেটা জেনেছি। চলুন এখন জেনে নেই আমরা কিভাবে একটি ট্রেড লাইসেন্স আবেদন করা লাগে। সো আগে আমরা আবেদন করার জন্য ব্যবসার ধরন সিলেক্ট করে নেব। আমার যে ধরনের বিজনেস সেরকম একটি ব্যবসার ধরন সিলেক্ট করে নেব। ব্যবসার ধরন আসলে আমাদের বিজনেসের উপর ডিপেন্ড করবে আমরা কি ধরনের ব্যবসা করি। এখানে কিন্তু কয়েকশো রকমের ব্যবসার ধরন রয়েছে, কিন্তু আপনি আপনার বিজনেস অনুযায়ী ব্যবসার ধরনটি সিলেক্ট করবেন। আর অবশ্যই আপনার সিটি কর্পোরেশন এই ব্যবসাটি অ্যালাউ করবে কিনা এই যে এইটাও আপনারা আগে থেকে জেনে নেবেন। তা না হলে ব্যবসার ধরন সিলেক্ট করে আবেদন করার পরে আবেদনপত্র নিয়ে যাবেন, তখন দেখবেন কিন্তু আপনার সিটি কর্পোরেশন এই ব্যবসাটা অ্যালাউ করতেছে না। তারপর আপনারা প্রতিষ্ঠানের নাম, তারপর আপনার সংযুক্তি দিতে হবে, মালিকের সত্যায়িত কপি, ছবি, তারপর আপলোড করে দিবেন। তারপরে আপনারা জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, যেগুলো আমি আগের থেকেই করে রেখেছিলাম। তারপর আপনারা did copy, did copy অবশ্যই তিন পেজের নন জুডিশিয়াল স্ট্যাম্পে হতে হবে। তারপর আপনারা আপনাদের ব্যবসা প্রতিষ্ঠানের টিন সার্টিফিকেট, বিদ্যুৎ বিল এগুলো অ্যাড করে নেবেন, যেন আপনাদের কোনো ডকুমেন্টসের জন্য আপনাদের ট্রেড লাইসেন্সটি বাতিল না করে। আমি আপনাদেরকে শুধু একটি ডেমো দেখাচ্ছি।
তারপর আপনারা ব্যবসা প্রতিষ্ঠানের নাম, ব্যবসা প্রতিষ্ঠানের প্রকৃতি, আবেদনকারীর নাম, আবেদনকারীর পিতার নাম, তারপর ব্যবসা প্রতিষ্ঠানের সাথে আবেদনকারীর সম্পর্ক সত্যায়িত করে দিয়ে দেবেন, আবেদনকারী মাতার নাম, আবেদনকারী স্থায়ী ঠিকানা এনআইডি অনুযায়ী দিয়ে দেবেন। তারপর মালিকের বর্তমান ঠিকানা, বর্তমান আপনি যেখানে অবস্থান করছেন সেই ঠিকানা দিয়ে দেবেন। তারপর আপনারা আবেদনকারীর বসবাসের ঠিকানা, বসবাসের ঠিকানা যেখানে বসবাস করে সেই ঠিকানা দিয়ে দিবেন। তারপর আবেদনকারীর ব্যবসা সঠিক ঠিকানা, যেখানে ব্যবসা করে সেই ব্যবসা ঠিকানাটা দিয়ে দিবেন। তারপর আবেদনকারী জাতীয় পরিচয়পত্র নম্বর, জাতীয়তা, তারপর আপনার ভাড়া কি, আপনারা কি এটা কি ভাড়া নিছেন নাকি নিজের, সেই জিনিসটা সিলেক্ট করে নেবেন। তারপর আপলোড দিয়ে দেবেন, মানে আপনাদের ডিট কপিটা এখানে আবার দিয়ে দিতে হবে। তারপর আপনারা অঞ্চলটা সিলেক্ট করে নেবেন, আপনারা যে অঞ্চলে, আমার যেহেতু কারণ বাজার অঞ্চল ছিল, তেত্রিশ নং ওয়ার্ড মোহাম্মদপুর ছিল, তো আমি তেত্রিশ নং ওয়ার্ড সিলেক্ট করে নিয়ে দিয়ে দিলাম। তারপর সেকশন সিলেক্ট করে নিলাম, আমার এরিয়াটা আমি সিলেক্ট করে নিলাম, আমি যে ব্লকে থাকি সেই অনুযায়ী আর কি আমি সিলেক্ট করে নিচ্ছি। আপনারা আপনাদের ঠিকানা অনুযায়ী, ব্যবসার ধরন অনুযায়ী, ব্যবসার প্রতিষ্ঠানের যেখানে অবস্থান সেই অনুযায়ী সিলেক্ট করে নেবেন। তারপর দোকান নাম্বার থাকলে দোকান নাম্বার দেবেন। তারপর license fee, signboard fee, signboard size, signboard size আপনারা আপনাদের সাইনবোর্ড যতটুকু করবেন সে অনুযায়ী সাইনবোর্ড সাইজ অনুযায়ী আপনাদের সাইনবোর্ড ফিটা আসবে। তারপর আপনারা গণনা করুন ক্লিক করলে টোটাল আপনাদের কত টাকা আসবে সেটা আপনাদের এখানে দেখাবে। আমার ছয় হাজার ছয়শো আটান্ন টাকা আসছে। তারপর আমি প্রিভিউতে দিয়ে প্রিন্ট করে রাখবো। যে কপিটা আপনার সিটি কর্পোরেশনে হার্ড কপিটা জমা দিতে হবে ডিরেক্ট সিটি কর্পোরেশনে নিয়ে, এবং অন্যান্য যে ডকুমেন্টসগুলো ছিল, টিন সার্টিফিকেট, ছবি, ডিট কপি, তারপর এনআইডি, মানে আপনার যত ধরনের ডকুমেন্টস ছিল সবগুলো ডকুমেন্টসই আপনার জমা দিতে হবে। এই যে প্রিভিউ দিয়ে আমি সেভ করে রাখছি, আপনারা দেখতেছেন আমার ব্যবসা ধরন ছিল চারটা, সে অনুযায়ী করেছিলাম। আর আমি আপনাদের এখানে যে ভিডিওটা দেখাচ্ছি অবশ্যই এটা আমার ডেমো ভিডিও ছিল, আপনাদেরকে বোঝানোর জন্য এই ভিডিওটা করা। তারপর আপনারা চাইলে আপনাদের আবেদন লাইসেন্স আবেদনের বর্তমান অবস্থা, আবেদন করার পর আপনাদের বর্তমান অবস্থাটা কি সেটা দেখে নিতে পারবেন। এবং এটা জমা দেওয়ার পরে আপনারা সিটি কর্পোরেশনে। ওনারা যাচাই বাছাই করে যখন সব কিছু দেখবে ঠিক আছে, তখন আপনাদের আবেদনটা অ্যাপ্রুভ করে দেবে, যেটা আপনারা আবেদন নাম্বার আর আবেদনকারীর নাম দিয়ে দেখে নিতে পারবেন। আপনারা দেখতেছেন আমার পূর্বের একটা আবেদন, এটা কিন্তু রিজেক্ট করে দিয়েছিল, যেটা আপনাদেরকে আমি প্রথমেই বলছিলাম, কারণ আমার এখানে কয়েকটা ভুল ছিল, যার কারণে আমার পূর্বের আবেদনটা রিজেক্ট করে দিয়েছিল। যে দেখতেছেন আবেদন অবস্থা রিজেক্ট, রিজেক্ট করার কারণ আমি আপনাদেরকে বলেছিলাম আবেদনে ভুল ছিল বিধায় রিজেক্ট করা হয়েছিল। সো আমি এই আবেদনটা সো এইভাবে আপনারা আবেদন করে আপনারা সাত থেকে দশ দিনের মধ্যে আপনারা আপনাদের ট্রেড লাইসেন্সটি পেয়ে যেতে পারেন। কিন্তু আবেদনপত্রে যদি কোনো ভুল থাকে তাহলে কিন্তু আপনাদের আবেদনটি রিজেক্ট করে দেবে। সেজন্য আপনারা অবশ্যই অনেক কেয়ারফুলিভাবে আবেদন করবেন। আমি আবেদন করার চার দিনের মধ্যেই আমি ট্রেড লাইসেন্সটি পেয়ে গেছি। আপনারা দেখতেছেন আমার এই ট্রেড লাইসেন্সটি এবং ব্যবসা ধরনের, এখানে আমি চার ধরনের ব্যবসা ধরন দিয়েছিলাম এবং এই চার ধরনের ব্যবসায়ী কিন্তু আমার এখানে ওনারা দিয়েছে। আমার টোটাল খরচ গেছে, আপনারা এখানে কতটা খরচ গেছে এখানেও লেখা আছে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।